মধু আছে বর্তমানে দুবাইতে, ওরা দুবাইতে এক কোম্পানিতে গেছে, ওখানে অ্যাডভান্স করবে, ওখানে ওনার বেতন স্যালারি করা হয়েছে দুবার হলো পাঁচ হাজার দিরহাম, বাংলাদেশে এক লক্ষ পঁচিশ হাজার।
দুবাই কি করে? এই দশ বছর তরমুজ ব্যবসা করে এখন দুবাই কেন?
আমার ভাই ষোলো বছরের এই তরমুজের ভিতরে দেড় লক্ষ টাকার উপরে লস দিছে, চালান কম, তারপরে দেড় লক্ষ লস। বহুত আড়তে মাল আনছে, বাকি বেচে টাকা দেবে, খালি লস, টাকা দিতে পারে না। সব আড়ত দ্বারা চাপ দিছে, টাকা দাও টাকা দাও। পরে ওনার তো এখানে পলাইতেই চাইছে। পরে আমরা অনেক মানুষ যায় রিকোয়েস্ট করে যে বেড়া গরিব মানুষ টাকা দিবে, একটু সময় দেওয়া হবে।
রনি আছে আরো বাইরে আল্লাহ।
আমরা সময় নিচ্ছি, এর মধ্যে তার ভাগ্য খুলে গেছে।
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ
এই একটা বলবার করলো, কিরে কিরে মধু মধু, ভিতরে হেনা আছে, ভাইরাল হয়ে গেল।
কল ঠিক আছে, কল মানে মাথা দিয়ে দেন।
এখন উনি কপালটা খুলে গেল।
কপাল খুলে গেছে
ওনার বপুলাবন রেলগেটে থাকতো, তিন সেট বাসা বাড়ি, এখন বর্তমানে আছে দশতলার চারতলায়, পুরো ফ্লাইট পেয়েছে। এটা কোম্পানির থেকে দিছে, না না এই বসন্তরের পিছনে।
কি? এই বাইকও খুলে গেছি না ভাইরাল হয়ে?
ভাইরাল হওয়ার ভাগ্যটা খুলে গেছে। এখন ওনার বাসায় দারোয়ান দারোয়ান আছে, ওনার ফ্যামিলি চেক দেওয়ার জন্য গেটে দারোয়ান আছে। ওনার ভাগ্য খুলে গেছে।
এখন আপনি বাইক মানে বাইক খুলতে চান কিনা, ভাইরাল হতে চান কিনা?
আমার ভাইরাল হতে চাই না, আমার ভাগ্য খুলতে চাই না। আল্লাহ যা রেজে রেজে হয়, আমি ব্যবসা করে যা কামাইতে পারি এই নিয়ে বাল বাচ্চা নিয়ে চলতে চাই। কারণ আমার একটা ছেলে হাফেজ, আমার একটা মেয়ে বিয়ে দিচ্ছি, আমার জামাই চাকরি করে। এখন যদি আমি ভাইরাল সাইরাল হই তাহলে একটা মান সম্মানের প্রশ্ন। আমার ভাইরাল হওয়ার শখ নেই।
এই যে ওই যে মাত্র বললেন কিরে কিরে মধু।
আর ব্যবসার ক্ষেত্রে বলতে হয়, পাবলিককে যদি উৎসাহ না দেওয়া হয় তাহলে পাবলিক জমে না, পাবলিক না জমলে তো বেচা কিনা হয় না। এটা হলো একটা ব্যবসার পলিটিক্স, ঠিক আছে।
আরেকটু প্রশ্ন আছে।